ভারত থেকে নেমে আসার ঢলে সিলেটের সৃষ্ট বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। বুধবার বিভিন্ন উপজেলা নিম্ন অঞ্চলে হু হু করে বাড়তে শুরু করে পানি। রাতে অনেকের ঘরে গলা পর্যন্ত পানি উঠে যায়। এতে চরম বিপাকে পড়েছে বন্যা কবলিত এলাকার মানুষগুলো। জানা গেছে, ভারতের উজান থেকে নেমে আসা ঢলে সিলেটের গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ ও কানাইঘাট উপজেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এতে প্লাবিত হয়ে পড়েছে এই তিন উপজেলার বেশিরভাগ নিম্ন অঞ্চল। অনেক সড়ক ডুবে যাওয়ায় যান চলাচল ব্যাহত হচ্ছে। ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র। পানিবন্দী মানুষরা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে উঠতে শুরু করেছে। খোঁজ নিয়ে জানা গেছে, গোয়াইনঘাট উপজেলার রুস্তমপুর ইউনিয়ন, লেঙ্গুরা, বউবাড়ি, নন্দীরগাঁও, পূর্ব ও পশ্চিম আলিরগাঁও, পশ্চিম জাফলং, মধ্য জাফলং প্লাবনের পরিমাণ বেশি হয়েছে। এই উপজেলা তেরোটি ইউনিয়নের মোট ছাপ্পান্নটি আশ্রয় কেন্দ্র খোলা রয়েছে। অতি ঝুঁকিপূর্ণ ও প্লাবন প্রবণ এলাকায় আশ্রয় কেন্দ্রের জনগণকে দ্রুত অবস্থান নিতে মাইকিং করা হচ্ছে। এছাড়া সালুটিকর গোয়াইনঘাট সড়ক তলিয়ে যাওয়ার কারণে যান চলাচল বন্ধ হয়ে উপজেলা সদরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। জৈন্তাপুর উপজেলার নিজপাট, লামাপাড়া, বন্দরহাটি, ময়নাহাটি, জাঙ্গালহাটি, বড়খেলা, মেঘলি, তিলকুইপাড়া, ফুলবাড়ি, নয়াবাড়ি, হর্নি, বাইরাখেল, গোয়াবাড়ি, ডিবির হাওর, ঘিলাতৈল, মুক্তাপুর, বিরাইমারা হাওর, খারুবিল, নমানিগ্রাম, কাটাখাল, বারুভাগ ও বাউন হাওর সহ নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে। প্রস্তুত রয়েছে আশ্রয় কেন্দ্র। এছাড়াও প্লাবিত হয়েছে কোম্পানিগঞ্জ ও কানাইঘাটের বিভিন্ন এলাকা। গ্রামীণ সড়ক ডুবে যোগাযোগ ব্যাহত রয়েছে অনেক জায়গায়। সিলেটের অতিরিক্ত জেলা প্রশাসক মোবারক হোসেন জানায়, ইতিমধ্যে গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ ও কানাইঘাট উপজেলায় আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত গোয়াইনঘাটের কয়েকটি আশ্রয় কেন্দ্রে মানুষ উঠতে শুরু করেছে। এছাড়া আকস্মিক বন্যা পরিস্থিতি মোকাবেলায় জেলা প্রশাসন সার্বিক প্রস্তুতি নিয়েছে। সকল উপজেলা নির্বাহী অফিসারদের সার্বক্ষণিক তদারকি করতে নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে সিলেটের সুরমা, কুশিয়ারা ও সারিগোয়াইন সহ প্রত্যেকটি নদীতে পানি বৃদ্ধি পেয়েছে। বেশিরভাগ পয়েন্টে বিপদসীমা অতিক্রম করছে পানি।